যাচ্ছে না কেন গাড়ি পিক আপ যাচ্ছে না কেন?
দর্শক,
দেখি চালাই।
ঠাকুরগাঁও সদর বাংলাদেশ জামাতে ইসলামীর
দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামাতে ইসলামের উদ্যোগে জামাতে ইসলামের ঠাকুরগাঁও জেলা উপজেলা
এক আসন রয়েছে। এই এক আসনে জামায়াত মনোনীত এমপি প্রার্থী দেলোয়ার হোসেন এর
র্যালি কিন্তু বিশাল বস্তা বাইক র্যালি নিয়ে রওনা দিয়েছেন এবং
নির্বাচনী শোডাউন, মোটরসাইকেল যে শোডাউন, এটি এই মুহূর্তে ঠাকুরগাঁও
এই যে র্যালির হাজার হাজার বাইক কিন্তু আজকে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু র্যালি করছেন এবং নির্বাচনী যে প্রচার সেটি কিন্তু প্রচার করছেন এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে তাদের আজকে যে কর্মসূচিকে ঘিরে জেলা উপজেলা বিভিন্ন জায়গায় তাদের নেতাকর্মীরা এসেছেন এবং
ভাই আমার লাইভ চলতেছে ভাই।
সালন্দর মাদ্রাসা মাঠ থেকে বের হয়ে শহরের
দেখায় যে এবারে কিন্তু বাইক র্যালি ভরপুর হয়ে গেছে এবং র্যালিটির মাধ্যমে আসলে তারা প্রচার করছে। এবার
ঠাকুরগাঁও জেলা থেকে
আমরা কিন্তু দেখতে পাচ্ছি
তার একটি শোডাউন থেকে কিন্তু আমরা সরাসরি যুক্ত হয়েছি।
বাংলাদেশের যে জাতীয় পতাকা রয়েছে সেই জাতীয় পতাকা নিয়েও কিন্তু তিনি
বর্তমান বাস স্ট্যান্ডের দিকে
দেখায় যে অনেকেই কিন্তু আসলে দাঁড়িপাল্লা নিয়ে
আমাদের
তাদের
দর্শক, আমরা এই মুহূর্তে পুলিশ লাইন্স থেকে পুরাতন বাস স্ট্যান্ডের দিকে আমাদের এই র্যালি নিয়ে র্যালির সাথে আমরা যাচ্ছি।
তাদের এই র্যালি কিন্তু একজন একজন আরেকজনের হাত ধরেন, তাহলে হচ্ছে মানে চেন সিস্টেম হবে না। ওই জন্য বললাম একজন আরেকজনের চাপে ধরেন, তাহলে হবে। ওপরে গেলে সবাই পড়ে যাবে।
দর্শক, আমরা যেটি জানতে পেরেছি, এই শোডাউনে প্রত্যেক ইউনিয়ন থেকে ঠাকুরগাঁয়ে প্রায় 22টি ইউনিয়ন, এই 22টি ইউনিয়নের প্রত্যেকটি ইউনিয়ন থেকে 300 করে মোটরসাইকেল নেওয়া হয়েছে।
হ্যাঁ ধরেন ধরেন, এই দেখেন ভাই,
আমরা জানতে পেরেছি যে প্রায় 7000 মোটরসাইকেল নিয়ে জামাত ইসলামের এই র্যালিটি হচ্ছে। দর্শক, আপনারা যেটি দেখতে পাচ্ছেন, আমাদের সাথে প্রায় 199 জন লাইভে যুক্ত রয়েছে। আমরা এই মুহূর্তে ঠাকুরগাঁও পুরাতন বাস স্ট্যান্ডের যে গড়িয়া রোড, এই গড়িয়া রোডটি পার হচ্ছি।
আমি আর না হুট করে দেখেন কেউ কারো উপর দেন না খালি। ঢাকা থেকে লোক পাঠাইছে না।
এ পিক আপ আসছে, লাইভ চলতেছে রে ভাই, পিক আপ।
ছেলেটা দৌড়ানোর দরকার আছে ওর মধ্যে। ছেলেটা বিয়ে হয় না, পেটে পেটে বাড়ে যাচ্ছে।
ওরা বাইক স্ট্যান্ড টানে আসে, বাইক স্ট্যান্ডে গাড়িটা রাখতে হবে না।
একটা হাতে দাঁড়িপাল্লার পতাকা নেওয়া যায় না?
না
ওই তো মনে হয় আর যাবে না, বাইজিদ তো মনে হয় এখান থেকে আর যাবে না।
কেন?
ওই যে কই, ওকে তো দেখা যাচ্ছে না।
তো তুই মুভি এই যে তুই এক্সেস কথা কইস আগে না আনছিস কেন?
ওরা ফোন দিই তাহলে।
তুই আনছিস কেন ওকে?
ওকে বললাম যে
দর্শক, আমরা এখন রয়েছি র্যালির সাথে ঠাকুরগাঁও পুরাতন বাস স্ট্যান্ড গড়িয়া রোড।
কেন উড়াই দে ওখানে।
ইনজেকশন দিবে না গাড়িটার? ইনজেকশন দেওয়ার মতো লোক নাই। গাড়ি কোন দিকে যাবে? লোক আছে না? ওই কই তুই রে, কই তুই রে?
দর্শক, আমাদের আপনারা যেটা লক্ষ্য করেছেন, আমাদের লাইভে যুক্ত রয়েছে 275 জন।
বাস স্ট্যান্ড আছে, পিক আপ উঠে। Bus stand, bus stand, bus stand. ও আচ্ছা, ওই ওই বেলা আছে, মিছিলের ভিতরে আছে, জ্যামের মধ্যে।
ভাই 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 ভাই, ওকে ওকে উঠতে হবে তো।
এই মুহূর্তে আমরা ঠাকুরগাঁও জেলা শহরের প্রাণকেন্দ্র বলা যায়, এটি হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড গোল চক্কর, যেটি এটি প্রদক্ষিণ করছি।
আস্তে আস্তে আস্তে। দেখি দেখি দেখি, হেলমেটটা দেখি ভাই,
ভাই, আপনি লাইভে আছেন?
হেলমেটটা আবার সাইড দিয়ে আমি হেলমেট। হ্যাঁ আরিফ ভাই,
আলামিন হাতে আমাকে এ ভাই এটা গাড়ি।
আলামিন ভাই, এটা একটু উপরে উঠে দেন তো হেলমেটটা, আমি ওই ভিতরে রাখি।
আমরা যতটুকু জানতে পেরেছি, এই র্যালিটি সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসার যে ঈদগাহ ময়দান মাঠ রয়েছে, এই মাঠ থেকে শুরু হয়ে এটি ঠাকুরগাঁও জেলা শহরের যে থানাগুলো রয়েছে, এগুলো বড় বিশেষ বিশেষ রাস্তাগুলো এগুলো প্রদক্ষিণ করবে। এই মুহূর্তে আমরা ঠাকুরগাঁও চৌরাস্তার ঠাকুরগাঁও পুরাতন বাস স্ট্যান্ডের গোল চক্কর এই জায়গাটি প্রদক্ষিণ করছি।
ভাই, আপনি একটু
ভাই, এই যাব না, যাবো।
আপনারা যারা যুক্ত রয়েছেন, প্রায় 347 জন এই মুহূর্তে আমাদের লাইভের সাথে যুক্ত রয়েছেন। আমরা এই মুহূর্তে ঠাকুরগাঁও স্টেডিয়ামের সামনে দিয়ে যাচ্ছি।
ও আচ্ছা, বলবেন না আপনি? আমি তো জানি না, আমি মাঝে মধ্যে উড়াচ্ছি অবশ্য, সবসময় না। লাইভে লাইভে আছি, না হলে তোরে।
ঠাকুরগাঁও স্টেডিয়ামের সামনে দিয়ে যাচ্ছি আমরা। আমরা যতটুকু জানতে পেরেছি, এই র্যালিটি, মোটরসাইকেল র্যালিটি এখান থেকে নারগুন হয়ে দানারহাট, এরপরে বেগুনবাড়ি, তারপরে খোঁচাবাড়ি, এরপরে আবার ঠাকুরগাঁও হয়ে ভুল্লি হয়ে এটি রুহিয়া যাবে, এরপরে রুহিয়া থেকে আবার ঠাকুরগাঁয়ে ফিরে আসবে।
ঠাকুরগাঁও শহীদ মোহাম্মদ আলী স্টেডিয়ামের সামনে অবস্থান করছে। এখানে দাঁড়িপাল্লার ঠাকুরগাঁও ১ আসনের সংসদ সদস্য প্রার্থী জামাত ইসলামী থেকে মনোনীত প্রার্থী দেলোয়ার হোসেনের নেতৃত্বে আজকে দাঁড়িপাল্লার প্রচারে আজকে মোটরসাইকেল শোডাউনটি অনুষ্ঠিত হচ্ছে। এই মোটরসাইকেল শোডাউনটি ঠাকুরগাঁও সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে শুরু হয়ে বর্তমানে ঠাকুরগাঁও বাজার সংলগ্ন এই খানকা
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও থেকে আপনারা দেখতেছেন যে ঠাকুরগাঁও ১ আসনের সংসদ সদস্য মনোনীত যে প্রার্থী রয়েছে মোহাম্মদ দেলোয়ার হোসেন,
দর্শক, যুক্ত হয়েছি ঠাকুরগাঁও ১ আসন বাংলাদেশ জামাত ইসলামী
বাস স্ট্যান্ডের সামনে অবস্থান করছে। জানা যাচ্ছে যে এখান থেকে কয়েকটি
তিনি তার মোটরসাইকেল শোডাউন মূলত আজকে সালন্দর মাদ্রাসা থেকে শুরু হয়ে আমরা বিভিন্ন ঠাকুরগাঁও জেলার বিভিন্ন জায়গায় কিন্তু মূলত বিভিন্ন জায়গায় যাওয়ার কথা রয়েছে।
মোটরসাইকেল যে শোডাউনটি হচ্ছে, এটি বাংলাদেশ জামাত ইসলামী ঠাকুরগাঁও ১ আসনের জামায়াত মনোনীত একটি প্রার্থী দেলোয়ার হোসেন এর নির্বাচনী প্রচারণার একটি অংশ।
আমরা যেমনটা জানাচ্ছিলাম আপনাদেরকে, আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও থেকে
তারই নেতৃত্বে আজকে মোটরসাইকেল শোডাউন দাঁড়িপাল্লার হাজার হাজার নেতা কর্মীর উপস্থিতিতে আজকের এই মোটরসাইকেল শোডাউনটি অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের কাছে যতটুকু তথ্য এসেছে আমরা জানতে পেরেছি, এই র্যালিতে প্রায় ৭,০০০ মোটর যান যুক্ত হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন পিছনে হাজার হাজার নেতা কর্মী ও সমন্বয়কেরা এই শোডাউনে অংশগ্রহণ করেছেন
যত দূর চোখ যায় পেছন দিকে র্যালিতে অংশগ্রহণ করা শুধু মোটর বাইক আর মোটর বাইক।
এবং তাদের মুখে রয়েছে স্লোগান, হাতে রয়েছে বিভিন্ন দাঁড়িপাল্লার যে ফেস্টুন, হাতে রয়েছে
আমি পিছনে যাওয়ার কোনো ব্যবস্থা আছে?
দাঁড়িপাল্লা।
হ্যাঁ ভাইয়া।
আমরা যেমনটা দেখছি মূলত।
লাগবে না, লাগবে না, লাগবে না।
ধরবেন?
একটু ধরে গেছে। আপনি লাইভে নিচ্ছেন না, লাইভে নিবেন দিয়ে দেবেন।
পতাকা তো সব গাড়িতে। আরে লাগবে না তো, লাইট দিতে বললাম না। এই আপনাদের ড্রোনটা ঘোরাচ্ছে। আছে আছে, ড্রোন।
দুইটা ড্রোন আছে, ফুটেজ পাই যাবেন।
ফাঁকা জায়গায় যাওয়া
কই শট নিচ্ছে?
ও বাপ, লোক
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু ওই যে ঠাকুরগাঁয়ে এক আসনের সংসদ সদস্য প্রার্থী জামাত ইসলামের একটা মোটরসাইকেল শোডাউন দিচ্ছে, বেশ বড় আর কি।
৭,০০০ মোটরসাইকেল।
হ্যালো
এখনো তো 22টার মধ্যে দেখা যাচ্ছে।
জি আপু,
দিন ভিডিও করলে
হ্যালো ওয়ালাইকুম আসসালাম। আপু ওই যে ঠাকুরগাঁয়ে জামাত ইসলামের এক আসনের সদস্য আপু, এক আসনে জামাত ইসলামের সংসদ সদস্য প্রার্থী একটা বড় করে মোটরসাইকেল শোডাউন দিচ্ছে, বেশ কয়েক হাজার মোটরসাইকেল, 4-5 হাজার।
লাগবে না তো বললাম,
এটা কি লাইভ দিব নাকি কন্টেন্ট করবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, লাইভ দিলে ভালো হবে। আচ্ছা দিয়ে দিচ্ছি আপু, আমি ইয়াটা অ্যাক্সেস ডিজিটালের আছে, নিউজের অ্যাক্সেস আছে, নিউজের অ্যাক্সেস। নিউজে দিলে তো আপু তেমনই হবে না, তাহলে
কতগুলো গাড়ি নিল?
হ্যাঁ, ৭,০০০।
কত গাড়ি নিল?
প্রত্যেকটা ইউনিয়ন থেকে ৩০০ করে চাইছে, ৩০০ করে মোটরসাইকেল প্রত্যেক ইউনিয়ন থেকে দিছে। ২২টা ইউনিয়ন ৬,৬০০। সদর, হ্যাঁ সদর আছে না, সদর ১০টা ওয়ার্ড আছে।
ঠিক আছে ঠিক আছে।
কোথায়? আর দর্শক, আমরা এই মুহূর্তে মিছিলে মোটরসাইকেল র্যালির সাথে যুক্ত রয়েছি। এই র্যালিটি ঠাকুরগাঁও সালন্দর ইসলামী কামিল মাদ্রাসার মাঠ হয়ে শুরু হয়ে এটি এখন যেটা দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও গোল চত্বর পুরাতন বাস স্ট্যান্ড হয়ে এটি কিন্তু হাজির মোড় হয়ে নারগুনের দিকে যাবে। নারগুন থেকে এটি দানারহাট, দানারহাট থেকে বেগুনবাড়ি, বেগুনবাড়ি দিয়ে খোঁচাবাড়ি, খোঁচাবাড়ি হয়ে আবার ঠাকুরগাঁয়ে ফিরে এসে এটি আমরা যতটুকু জানতে পেরেছি ভুল্লির দিকে যাবে। ভুল্লি থেকে এটি রুহিয়া, অর্থাৎ ঠাকুরগাঁয়ের যেসব থানা, ঠাকুরগাঁও ১ আসনে যেসব থানা রয়েছে সেসব থানার বড় বড় রাস্তাগুলো প্রদক্ষিণ করবে। আমরা এই মুহূর্তে ঠাকুরগাঁও হাজির মোড় থেকে আমরা হাজির মোড়ের দিকে যাচ্ছি। হাজির মোড় থেকে দানারহাটের উদ্দেশ্যে যুক্ত হয়েছি।
যাবে এই বাস দিয়ে ভিতর দিয়ে ঢুকে
আপনারা জানেন যে ঠাকুরগাঁও যে ১ আসন রয়েছে সেই আসনে কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে মোহাম্মদ দেলোয়ার হোসেনকে কিন্তু মনোনীত করা হয়েছে।
অস্থির হয়ে এখন ফুটেজ ক্লিয়ার হয়নি।
তারপরে কিন্তু আমরা দেখছি তিনি বিভিন্ন ধরনের উঠান বৈঠক সহ বিভিন্ন ধরনের কিন্তু গণসংযোগ যেগুলো সেগুলো কিন্তু তিনি চালাচ্ছেন নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন।
দর্শক, আমাদের লাইভে যুক্ত রয়েছে 514 জন।
তারই অংশ হিসেবে আজকে নির্বাচনী যে প্রচারণা আমরা দেখতেছি মোটরসাইকেল কিন্তু দেওয়া হচ্ছে।
আপনারা যারা যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে
আমরা তাদের সাথে কথা বলছিলাম, তারা বলছে 5 থেকে 5,000 মোটরসাইকেল সেখানে অংশগ্রহণ করতেছে মোটরসাইকেল শোডাউনে এবং মানুষ যে সাড়া দিচ্ছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
স্বাগতম এবং সাথে থাকার জন্য ধন্যবাদ।
রাস্তার দুই পাশে যারা রয়েছে তারা কিন্তু সাড়া দিচ্ছে এবং হাত চালিয়ে যে শুভেচ্ছা সেটাও কিন্তু জানাচ্ছিলেন। আমরা সরাসরি দেখাচ্ছিলাম, আমরা যদি একটু উপর করে ক্যামেরাটা একটু উপর দিকে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
দর্শক, হলফ করে বলতে পারি ঠাকুরগাঁয়ের রাজনীতিতে একটি বড় ধরনের পরিবর্তনের আভাস আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ দিছিল, কটার দিকে যাবেন?
প্রার্থী যিনি জামাত ইসলামের মনোনীত প্রার্থী হয়েছেন মিসেস দেলোয়ার হোসেন, তিনি
আজ এবং এখন থেকেই এটার চর্চা বেশ ব্যাপকভাবে শুরু হয়ে যাবে।
যাচ্ছেন। এই মোটরসাইকেল শোডাউনটি কিন্তু ঠাকুরগাঁও সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে শুরু হয়ে বর্তমানে
ও 1টার দিকে বাইরে হতে হবে।
আমরা দেখতেছি নারগুন হয়ে কিন্তু নারগুনের দিকে যাচ্ছে।
হাজির মোড় দিয়ে ভিতরে ঢুকে নারগুনের দিকেও যাচ্ছে।
আমরা দেখতেছি নারগুন হয়ে বেগুনবাড়ি হয়ে দিকে আবার আসার কথা রয়েছে।
হাজার হাজার নেতাকর্মী সমর্থকেরা অংশগ্রহণ
যাওয়ার তো কথা বলেন দেখি।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আমাদের সাথে যারা যুক্ত ছিলেন তারা কিন্তু
করেছে।
বাইরে ছেলে নিয়ে আসেন।
দেখতেছি যে এই যে ঠাকুরগাঁও ১ আসনের সংসদ সদস্য জামাত ইসলামী প্রার্থী তিনি কিন্তু এই মোটরসাইকেল শোডাউনের সামনের সারিতে, সামনের দিকে যে মূলত গাড়িটি রয়েছে সেই গাড়িতে তিনি রয়েছেন এবং আমরা দেখতেছি হাজারো গাড়ি কিন্তু এখানে অংশগ্রহণ করেছে।
দর্শক, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী সমর্থকেরা
যেমনটা জানতে
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি রাস্তায় কিন্তু মানুষ র্যালির উদ্দেশ্যে র্যালিটি দেখার জন্য বের হয়ে আছে, দাঁড়িয়ে আছে এবং তারা হাত নেড়ে সাধুবাদ জানাচ্ছে কিংবা সম্মতি জানাচ্ছে।
তাদের কিন্তু নানা ধরনের স্লোগান রয়েছে এবং হাতে রয়েছে নানা পোস্টার, দাঁড়িপাল্লার যে প্রচার প্রচারণা, জামাত ইসলাম প্রচার প্রচারণা, সেগুলো কিন্তু তাদের মধ্যে আমরা লক্ষ্য করেছি।
ঠাকুরগাঁওয়ের ইতিহাসে এর আগে খুব সম্ভবত এত বড় মোটরসাইকেল শোডাউন বা র্যালি যেটাই বলেন, স্বাধীনতার প্রায় 54 বা কত বছরই হোক, এখন পর্যন্ত আমরা কেউ শুনিনি। ঠিক করে নিচ্ছি।
পিকআপটা আরো আসতে যাওয়া দরকার ছিল।
বাইরে দিকে এসে পড়ে।
আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম যে মূলত র্যালি মোটরসাইকেল শোডাউন সেটা কিন্তু নারগুন হয়ে, অর্থাৎ ঠাকুরগাঁও যে বিজিবি ক্যাম্প রয়েছে সেদিক থেকে বের হয়ে কিন্তু আমরা দেখতেছি যে নারগুনের দিকে যাচ্ছে।
আমাদের ভিউটা চেঞ্জ করা লাগতো না ভাই, একটা ভিউ তো বারবার লাগতো।
আমরা নারগুনতেই রয়েছে এবং আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা
আরিফ, তুমি এই পাশে আসো, আমরা ওই পাশে যাই এখন।
দেখানোর চেষ্টা করতেছিলাম।
সাইড চেঞ্জ করো, সাইড।